আমার ছেলেটা ঢাকা শহরে কাজ করে, বহুত দিন হয়েছে ফোন টোন দে না। আজকে একটা ফোন দি চাই, ফোন ধরেনি। ধরলে কমু কি যে বেতন টেতন হয়েছে তি খাইলে কোকাটে আব্বালা আড়াইতি আড়াইলে ওষুধ বই খাইতে আর আব্বা।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ওই বেডি আমনে কন, আমনে কিলে কল দিচ্ছেন?
কিছুক্ষণ পর আবার ডায়াল করুন।
আমনে আর ওলার কাছে ফোন দে।
ধন্যবাদ।
দেখি আরেকটা ফোন দি চাই, বেডিকে ধরছি। আশেপাশের মানুষে দেখলে কবে কি বুড়া বয়সে কবে বেডির গুলোকে স্পাইডিং করে।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
হ্যাঁ? আবার দে বেডি গে যাচ্ছে। এ বেডি তুই কোন রে, আর ওলার কাছে দে।
কিছুক্ষণ পর আবার।
ও ওলা, আমি তোর বাপ, তুই ব্যস্ত আছিস ফোন দিয়ে কইলে তো আরেক বেডি রে কিলে ধরাই দিছ। আহারে, আর মান সম্মান সব খাইলি রে বদমাশ ওলা, তুই গেলে যে কলকা ধরিল তুই তোরে চাইলুম। এ বাতি যা মুই এসে মুই এসে দাঁড় চাই।
কিসে?
বাতি যা বাতি যা সসাই আর ওলারে ফোন দিলে কোনটার বেডি গে ধরাই।
কোথায় কল দেন তো?
এদিকে স
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
এ দেখছেন দেখছেন, এ আবার বেডি গে দিচ্ছে দেখছেন।
কিছুক্ষণ পর আবার ডায়াল করুন।
কাকা আপনার হুতে তো সর্বনাশ করিয়ে লাইছে, আপনার কন ছাড়া আপনার হুতে বিয়ে করিয়ে লাইছে।
अबे साले।
আমাকে কথা হতে নিয়ে ইয়ানের হুতের বউ।
এলাকার একটা মান সম্মান আছিল, এ ওলালে তাও শেষ। আমি কোনটা যামু, কার মুখ দিয়ে আমু?
কাকা আপনার ছেলের তো বালা মানুষ ছিলাম, আপনার ছেলে যেন এরকম করবো আমরা কল্পনা করি না। এই এলাকায় কেমনে মুখ দেখাবেন? আপনার ছেলে তো আপনার লোক কাজটা ঠিক করে না।
ও ভাতিজা, তুমি ঠিক কইছে। ওখানে যে বিছনাথ মুতে আমার ছেলে, তুমি তো জানো না।
কমু কাকা আপনার কাহিনী উনি তো আমার নিজেরও কান্দা নাই।
ভাতিজা আমি শেষ, আমার সব শেষ, আমি কি করবো?
ইয়ে কি হোলা জন্ম দিছেন? এই হোলা জন্ম দিবার আগে আপনার লবণ খাওয়াই মারিয়ে লাইতে নাচছিলেন না? এই হোলার কারণে আপনার মান সম্মান সব শেষ।
अबे साले।
হ্যাঁ ভাতিজা তুমি ঠিকই কইছে। ভাতিজা ভাতিজা তুমি কি মোবাইল সম্পর্কে কিছু বুঝো? জানলে আমার ছেলের কাছে লাসবার মতো মনটা দিয়ে দাও, আমি যে গে- কি অন্যায় করছি আমি।
কাকা আমি মোবাইল সম্বন্ধে তেমন কিছু জানি না, তবে আপনার সাথে যেটা হয়েছে এটা খুবই অন্যায় হয়েছে। আপনার যাওয়ার জন্য আমি দেখতাম তাহলে আর কোনো করে মারা যাইতাম।
ভাতিজা তাহলে তুমি থাকো, আমি দেখি মোবাইল সম্পর্কে কেউ বুঝে নাকি। ওলা তুই কলকা ধর, তোর বেড়ি রে দি কল দাঁড়াচ্ছে, আমার মান সম্মান খাচ্ছে। বাবা তুমি তো অনেক শিক্ষিত, দেখো যে আমার পোলার ফোন দিলে কোনটার বেড়িকে ফোন ধরে।
তাই দেন আবার ফোন দেন চাই।
আমি কল দিয়ে এ দেখছেন দেখছেন আবার বেড়িয়ে কথা কয়।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার ডায়াল করুন।
Hello, my name is Hasan is speaker, my is bad not speaker.
ধন্যবাদ। The number you have dialed is currently unavailable. Please try again later. Thank you.
কাকা ছেলে to Dhaka coming song of কাকা ছেলে সং সং কাকা ছেলে চাকরি ঢাকা ঢাকা।
বেড়িয়ে আর দুই আর ক, আর উত্তর ফোন দিলে বেড়িয়ে ধরে, আর দুই আর ক, বেড়িয়ে শরম নাই
কাকা কিন্তু বিদেশি মহিলা ইয়া আমার থেকে ইংরেজি বেশি বুঝে।
কি? আর উত্তর লগে কথা কইতে আরো না?
আমিও কি হারিয়ে যাবো রানি? দেখি আমি একটু ভালো ভালো ইংলিশ মারমু, ধরেন কলটা আবার দেন দেখি আমি আর আরো ভালো ভালো ইংলিশ মারমু।
আচ্ছা দিয়ে ধরো। বাবা আমাকে বেড়িয়ে রে বালা করে কইবে যাতে আর হোলার কাছে ফোন দে, আর হোলা লগে বহুত কথা আছে আর।
কাকা ভাই কল দেন।
আচ্ছা দাঁড়াও কল দিয়ে।
বাবা
কল মনে
আপনি যে
কল দিচ্ছে,
হচ্ছে না।
নাম্বারটিতে কল করেছেন তা
কল দিচ্ছে, ধরো।
হ্যালো,
এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার dial করুন।
what ব্যস্ত is not ব্যস্ত। কাকা song Dhaka চাকরি make coming বাড়ি
ধন্যবাদ। The number you have dialed is currently
বেডি গিয়ে আর ভালো করে কো, আর
বাড়ি।
unavailable.
উতরে ফোন দিব।
Please try again later.
Master I am qualification is too fast of কাকা ছেলে ঢাকা চাকরি is coming বাড়ি of my cash on of the best.
Thank you.
ভাতিজা, তুমি পারলে না আমার ছেলের সাথে আমার কথা কইতে, আমার ছেলের আমি ফারাই ফেলছি।
কাকা নট কেড়ে দেওয়া this বেড়ি is high level danger. কাকার কল নেই ধরেগা।
কিসে কিসে কাকা কান্না করেন কেন?
ভাতিজা আর কইও না, আমার ছেলের ফোন দিলে কোন বেড়ি গিয়ে ধরে।
কাকা বারবার কল, কাকার কল নো রিসিভ। কাকা সং ইয়েস রিসিভ বেড়ি। কাকা this is আফসেস।
কাকা আপনি কেন জানেন আপনার ছেলে যে বিয়ে করছে?
সামনে এক ভাতিজারে গেছি, হেতে ক বিয়ে করছে, অঙ্গা এতে ক বিয়ে করছে।
আরে কাকা এত কথা না ফোন দেন, ওর সামনে ফোন ফোন দেন।
আচ্ছা ভাতিজা দিতেছি, ভাতিজা দিচ্ছে দিচ্ছে।
এ বেড়ি তুই আমার ফোন তো চল চুপ।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
কাকা ছেলের সাথে পরে কি কেন চুপ।
কিছুক্ষণ পর আবার ডায়াল করুন। ধন্যবাদ।
এ বেটা থাম, চাচার উল্লা পাল্টা বুঝাস। চাচার ছেলে বিয়ে করে ফেলছে না, চাচার ছেলে ডিউটিতে ব্যস্ত, মেয়েটা তো অফিস থেকে এটা বলতেছে, উল্লা পাল্টা বুঝাস বেটা চাচারে।
হ্যাঁ ইয়ে বুঝে তুমি দরকার I am শিক্ষিত বেড়া।
আরে বেটা যা যা যা, মানুষের বেটা উল্লা পাল্টা বুঝাস, এটা অশিক্ষিত মূর্খ।
বাবা তুমি আমার একটু ভরসা দিলে, চাচা তো আমার ছেলে বিয়ে করে না।
আরে না চাচা, আপনার ছেলে ব্যস্ত যে এই জন্য অফিস থেকে রেকর্ডিং থাকে, কোনো টেনশন লইয়েন না। আপনার ছেলে ব্যস্ত যে ফোন কাটি দেন, ফোন কাটি দিলে এগুলো অফিসে তুমি বলে, এগুলো এগুলো রেকর্ড করা থাকে, আপনি কোনো টেনশন লইয়েন না।
ও আচ্ছা আচ্ছা, আমি তো বুঝি না, ওরা আমাকে উল্টা পাল্টা বুঝাইছে। আচ্ছা আচ্ছা, তুমি ভালো থাকো, আমি যাই।